কদলপুর স্কুল কলেজের শিক্ষার্থীরা জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে, সেটা গার্লস গাইড হোক, স্কাউট হোক, ক্রীড়া অনুষ্ঠান হোক, ফুটবল খেলা বা যে কোনো খেলা, বিজ্ঞান মেলা হোক, সব দিক দিয়ে ওরা কিন্তু পারফর্ম করে। ওরা একদম প্রথম প্রাইজ পায় বা ওরা একদম রানার্স আপ হয়, মোটামুটি চেষ্টা করে ওদের ইয়া শক্তি দিয়ে। তো এগুলো আপনাদের কেমন লাগে আপনি শিক্ষক হিসেবে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই তো ভালো লাগার কথা, কারণ আমাদের ছেলে মেয়ে যাদেরকে আমরা পড়াচ্ছি, আমরা ট্রেন আপ করাচ্ছি, আমাদের শিক্ষকেরা সর্বোচ্চ চেষ্টা করে বিভিন্ন প্রোগ্রামে, শুধু পড়ালেখা না, পড়ালেখার পাশাপাশি বিভিন্ন মানে কারিকুলাম অ্যাক্টিভিটিস যেগুলো আছে ওগুলো যাতে দক্ষতার সঙ্গে যাতে সম্পন্ন করতে পারে সেজন্য আমরাও চেষ্টা চালাই। আমাদের টিমওয়ার্ক আছে, আমরা সব স্কুল এবং কলেজের সব শিক্ষকেরা এবং চেষ্টা করে যে কি আমাদের ছেলেমেয়েরা শুধু পড়ালেখার পাশাপাশি সব দিকে এগিয়ে আসুক। সেই হিসেবে আমাদের এখানে বিজ্ঞান মেলা, বিভিন্ন যে ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট সব এবং এবং পড়ালেখা সব কিছুতে আমরা আলহামদুলিল্লাহ এগিয়ে আছি।
বিজ্ঞান প্রদর্শনী কিন্তু হয় ওরা।
আমরা আরও এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। সবাই যদি সহযোগিতা করে এবং আল্লাহ সহায় হলে আমরা আরও এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ ভবিষ্যতে।
জন্য।